রয়্যাল বেঙ্গল টাইগারটা দেখাও তো। ওটা তো ক্যাঙ্গারু মা, ক্যাঙ্গারুটা কই? ক্যাঙ্গারু। তোমার লায়ন কই? লায়ন, লায়ন। আম্মা তুমি কি ডান্স করছো? হাতে কি দিয়েছো? আহ, আর তোমার আবশ্য কই? আবশ্যা আম্মু, তোমার আবশ্য কই? আবশ্যটা দেখাও তো, আবশ্যা, আবশ্যকে দেখাও। মালা দিয়েছো হাতে? আম্মু জেব্রা কই? Zebra, zebra, zebra. Camel, camel কই? এইটা, thank you. আবশ্যা কই তোমার? আবশ্যা, আবশ্যকে দেখাও, আবশ্যকে দেখাও। আবশ্যা, আবশ্যের সাথে একটু কথা বলো। আবশ্যকে কি করছো? আবশ্যের সাথে একটু কথা বলো তো। উরি বাবা, তুমি ওটা অন অফ করতেও জানো? দাও আমি তোমাকে অন অফ করে দিই। এই দাও, এখন আবশ্যের সাথে একটু কথা বলো, বলো। এটা কি আবশ্যকে কি মারতেছো কেন? আবশ্য কথা শোনে না? হ্যাঁ, আয় হায় হায়, আবশ্যকে আদর করে দাও। Thank you. Thank you. আম্মু তোমার টাইগারটা কোথায়? Tiger, royal Bengal tiger, tiger কই? টাইগার। মাইরো না, মাইরো না, কানতেছে, ব্যথা পাইতেছে তো, কানতেছে তো। হো হো, মারছো? আবশ্যকে মারো কেন? একটু ডাকো তো ওকে, ডাকো আবশ্যকে, ডাকো। আহ আহ, আম্মু এটার নাম কি? আম্মু এর নাম কি? ওর নাম কি? তোমার নাম কি? তোমার নাম কি? তোমার নাম কি আবিষ্যা? ডঙ্গি।